বন্ধুরা, আমি এর আগে জানিয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে সে সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও দেব, যার মাধ্যমে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন, কত নম্বরের পরীক্ষা হবে, কিভাবে মেরিট লিস্ট করা হবে, পুরো বিষয়টা আমি তুলে ধরব। তো আমি কর্মসংস্থান পেপার থেকে খুব সংক্ষেপে আপনাদের জানাচ্ছি, মূল বিষয়টা জানাটাই সবথেকে জরুরি। যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে টোটাল আট হাজার চারশো সাতাত্তর জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে আট হাজার চারশো সাতাত্তর জনের কিন্তু চাকরি হবে। উনত্রিশ আগস্ট স্কুল সার্ভিস কমিশন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই দুই পদে নিয়োগের জন্য দরখাস্ত নেওয়া হবে ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা বাছাই পদ্ধতি, প্রার্থী বাছাই পদ্ধতি, পরীক্ষার ফিজ, নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য একত্রিশ আগস্ট কমিশনের ওয়েবসাইটে বেরোনোর কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। খুব শীঘ্রই তা বের করবে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা জানেন, সেখানে আমি বলেছি যে এই বিভ্রান্তিটা কেন, যদি একত্রিশ আগস্ট পুরো ডিটেলস নোটিফিকেশন না দেওয়াই হবে তাহলে সেদিন কেন বলে দেওয়া হলো? অন্তত এইটুকু বলে দেওয়া হতো যে খুব শীঘ্রই নোটিফিকেশন বেরোবে, বলে দিতে পারতো। কিন্তু একত্রিশ আগস্ট ডেটটা মেনশন করার কোনো দরকার ছিল না। এর ফলে অনেকেই ওয়েবসাইট চেক করে কিন্তু দেখেছেন যে কোনো রকম কিন্তু বিজ্ঞপ্তিতে কিছু লেখা নেই, অর্থাৎ মূল বিজ্ঞপ্তি কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। যাই হোক, অনেক দিন আবেদনপত্রের সময় রয়েছে একত্রিশে অক্টোবর পর্যন্ত, যেহেতু সময় রয়েছে, এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু ষোলো সেপ্টেম্বর থেকে শুরু হয়নি, সেটাও আপনারা জানেন। আশা করব খুব শীঘ্রই ফর্ম ফিল আপ শুরু হবে। এখন আমি পরীক্ষা পদ্ধতি সম্পর্কে একটু আপনাদের জানাচ্ছি। গ্রুপ ডি পোস্টে স্বীকৃত যে কোনো স্বীকৃত স্কুল পর্ষদ বা সংসদ থেকে ক্লাস এইট পাস ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্যে ক্লাস এইট পাস হলেই হবে। বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে কিন্তু শূন্যপদ বেশি রয়েছে। অন্যদিকে ক্লার্ক পোস্টে অর্থাৎ কেরানি পাতি কথায় করণিক পোস্টে মাধ্যমিক পাস হতে হবে এবং মাধ্যমিক পাস বা ওই ধরনের সমতুল ইকুইভ্যালেন্ট কোর্স হলেই চলবে। এক্ষেত্রেও আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিংয়ের স্কিল টেস্টও কিন্তু জানতে হবে। মিনিটে অন্তত কুড়িটি শব্দ তোলার গতিতে টাইপিং দক্ষতা দেখা হবে। যারা কম্পিউটার টাইপিং জানেন না তারাও দরখাস্ত করে ওই টাইপিং যোগ্যতা অর্জন করতে পারেন, অর্থাৎ পরে শিখে নেবেন, সেটা হলেও চলবে। এক্ষেত্রে শূন্যপদ রয়েছে তিন হাজার মতো, দু হাজার নশো উননব্বইটি। সব ক্ষেত্রেই কিন্তু তপশিলি জাতি উপজাতিরা যেমন আইন অনুযায়ী ছাড় পাবেন, তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর।
এছাড়া প্রতিবন্ধীরা আট বছর ছাড় পাবেন। এছাড়া আরও একটি বিষয়, যে যে স্কুলে যে শাখায় আবেদন করবেন, বাংলা বাংলা মিডিয়ামে আবেদন করলে সেই ভাষা মাধ্যমে স্কুলে কিন্তু শিক্ষাগত যোগ্যতায় সেই ভাষা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসেবে থাকতে হবে। অর্থাৎ আপনি বাংলা মিডিয়ামে যদি পড়েন তো আপনি বাংলা মিডিয়ামে আবেদন করতে পারবেন, উর্দু মিডিয়ামে যদি পড়ে থাকেন তো তাহলে উর্দু মিডিয়ামে আবেদন করতে পারবেন। ব্যাপারটা এরকম। এখন প্রার্থী বাছাই পদ্ধতি একটু জানিয়ে দিচ্ছি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথমে জানিয়ে দিচ্ছি গ্রুপ ডি পোস্টে। গ্রুপ ডি পোস্টে প্রার্থী বাছাইয়ের জন্য পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে পঁয়তাল্লিশ নম্বর এবং পাঁচ নম্বর হবে ইন্টারভিউ। পঁয়তাল্লিশ নম্বর লিখিত পরীক্ষা কি হবে? পনেরোটা করে প্রশ্ন প্রশ্ন থাকবে। জেনারেল নলেজে পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো, অ্যারিথমেটিকে পনেরো, তিন পনেরোয় পঁয়তাল্লিশ এবং পাঁচ নম্বর থাকবে ইন্টারভিউ। বুঝতে পারছেন, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে গ্রুপ ডিতে। এটা অত্যন্ত ক্লিয়ারলি, এবং এখানে আপনারা বুঝতে পারছেন যে কারেন্ট অ্যাফেয়ার্সটা কতটা গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলটা প্রায় ছশো সাড়ে ছশোর উপর ভিডিও রয়েছে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। হয়তো চাকরি সংক্রান্ত রিলেটেড হয়তো বাকি ষাট সত্তরটা কি একশোটা হয়তো ভিডিও রয়েছে, কিন্তু ছশো থেকে সাতশো ভিডিও শুধু রয়েছে আমার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ফলো করুন, কোনো সমস্যা হবে না। অন্তত এক বছর কারেন্ট অ্যাফেয়ার্স যা আমি দিয়েছি সেগুলো দেখুন। এছাড়া ক্লার্ক পদে চলে আসছি। ক্লার্ক পদে কিন্তু প্রার্থী প্রার্থী বাছাই হবে একশো নম্বরের। এই একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা থাকবে ষাট নম্বর, আর বাকিটা থাকবে একাডেমিক স্কোরে দশ, অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর, ওরাল ইন্টারভিউয়ে থাকবে দশ নম্বর এবং কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটার দক্ষতায় থাকবে পনেরো নম্বর। ষাট নম্বরের লিখিত পরীক্ষায় কি থাকবে? জেনারেল নলেজ পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো। এখানেও দেখুন কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা নাম্বার থাকবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনারেল ইংলিশে থাকবে পনেরো এবং অ্যারিথমেটিকে পনেরো। একাডেমিক স্কোরে দশ নম্বর দেওয়া হবে এইভাবে। মাধ্যমিকে প্রথম বিভাগে পাস করলে দশ নম্বর, দ্বিতীয় বিভাগে পাস করলে আট নম্বর, তৃতীয় বিভাগে পাস করলে ছ নম্বর, অর্থাৎ ভাগ করে দেওয়া হবে। যাই হোক, এইভাবে লিখিত পরীক্ষায় ষাট নম্বর থাকছে, ইন্টারভিউয়ে থাকছে দশ নম্বর, অভিজ্ঞতায় থাকছে দশ নম্বর, একাডেমিক্স করে থাকছে দশ নম্বর, আর পনেরো নম্বর থাকবে কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট নেওয়া হবে। সেই কম্পিউটার টাইপিং টেস্টে আপনি যে স্যাটিসফ্যাক্টরি যে স্পিড, মিনিটে কুড়িটা শব্দ তুলতে হবে এবং সেটা অতিক্রম করলে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে লিস্ট পুরো সব কিছু নাম্বার দেখে লিস্ট করা হবে এবং মেরিট লিস্ট টাঙানোর পরে তারপরে কাউন্সেলিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে।
আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জেনে নিন। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর এবং অভিজ্ঞতায় পাওয়া নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউ বা প্রিলিমিনারি মেরিট স্কোর তৈরি করে ডাকা হবে। প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা কাট অফ নম্বর থাকবে। প্রিলিমিনারি মেরিট স্কোর ও ওরাল ইন্টারভিউয়ের নম্বর যোগ করে মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেলেও থাকবে, বাকি প্রার্থীদের নাম ওয়েটিং তালিকায় থাকবে। ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এছাড়া ক্লার্ক পদের বেলাতে অভিজ্ঞতায় নাম্বার, লিখিত পরীক্ষায় নাম্বার সব কিছু দেখে নিয়ে ওরাল ইন্টারভিউয়ে ডাকা হবে এবং সেখানে কম্পিউটার টাইপিং টেস্ট এবং ওরাল ইন্টারভিউ সব কিছু দেখে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে এবং মেধা অনুযায়ী শূন্যপদ অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্যানেল তৈরি করা হবে এবং ওয়েটিং তালিকায় যারা থাকবেন তারা চাকরি পেতে পারেন, কিন্তু কোনো নিশ্চয়তা থাকবে না। উনতিরিশ আগস্টের বিজ্ঞপ্তি অনুযায়ী দরখাস্ত করবেন অনলাইনে। অবশ্যই আপনারা W W W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করে দেখবেন। অবশ্যই আপনাদের ইমেল আইডি থাকতে হবে, আজকাল ইমেল আইডি প্রত্যেকেরই রয়েছে। এই ইমেল আইডি দেখে আপনারা আবেদন করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ এটাই যে সেখানে আবেদনপত্রের ক্ষেত্রে দেখুন শেষ মুহূর্তে যদি কিছু চেঞ্জ হয় সেজন্য অবশ্যই সেখানে নোটিফিকেশানটা একবার পড়ে নেওয়া দরকার। ফটো সিগনেচার দশ কেবি থেকে তিরিশ কেবির মধ্যে সম্ভবত থাকবে, কিন্তু সেটাও একটু আপনারা দেখে নেবেন, তারপরে আপনারা কিন্তু আবেদন করবেন। অর্থাৎ মূল বিষয় হচ্ছে যে সামনে আট হাজার চারশো সাতাত্তরটা পোস্ট পোস্টে চাকরি হবে। অবশ্যই এক্ষেত্রে অনেকেই যারা চাকরি হারিয়েছেন তারা পাবেন, কিন্তু কিছু ফ্রেশার প্রার্থীও চাকরির সুযোগ থাকবে, সেই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করুন।